এই তো স্বয়ং সম্পূর্ণ তো আমরাই করলাম তোমার তারা তোমার হিসেব নিব না এই জন্য বলতেছি যুবক যৌবনের মূল্যায়ন করো নইলে কালকে কিন্তু হিসাব দিতে হবে এটা দুনিয়া রঙ্গময় যার মনে যা আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছে দিকা ইচ্ছা মতো চলতে পারি যদি ইচ্ছা স্বাধীনতা না দিতেন তাহলে সারাদিন আল্লাহটা ভোগ করবে আর আল্লাহর বিরুদ্ধে বলবে আল্লাহর বিরুদ্ধে বলবে আল্লাহর বিরুদ্ধে আচরণ করবে আমার সমাজের তো নব্বই পার্সেন্ট নামাজ পড়ে না ডাকে কে আরে বলেন না জোরে কে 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 ডাকে ডাকে আল্লাহ যারটা চব্বিশ ঘন্টা বক করে উনি আল্লাহ যার কাছে হায়াত উনি আল্লাহ যার কাছে মৌ উনি আল্লাহ যার কাছে সুস্থতা উনি আল্লাহ যার কাছে অসুস্থতা উনি আল্লাহ যার কাছে ধনী হওয়া উনি আল্লাহ যার কাছে গরিব হওয়া উনি আল্লাহ যার কাছে ইজত দেওয়া উনি আল্লাহ যার কাছে করলে সকালের ধনীকে বিকালে ফকির বানাইতে পারে ইচ্ছা করলে বিকালের ফকিরকে সকালে ধনী বানাইতে পারে উনি আল্লাহ শুধু এইখানেই শেষ না দুনিয়া ভাবে কিছু আল্লাহ ভাবে কিছু দুনিয়া ভাবে কিছু আমরা আল্লাহ ভাবে কিছু হ্যাঁ দুনিয়া ভাবতে ছিল কিছু আল্লাহ ভাবতে ছিল কিছু আল্লাহ যেটা চায় ওইটাই হয় তো ওই আল্লাহ ডাকে শুধু শেষ না নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে তর্জমা তো দেখে না খালি নিজেরটা দেখি আল্লাহর পরিচয় তো দেখি নাই এই মজমা এক যুবকও নাই যে নিরানব্বই নামের অর্থ দেখছে এই স্টেজেও কেউ নাই নিরানব্বই নামের অর্থ দেখছে কোথেকে আল্লাহ চিনবে অফিসের সামনে তো পদবি লেখা থাকে এই পোস্টারেও তো পদবি লেখা আছে পরিচয় হিসাবে আল্লাহ তো নিজের পরিচয় দিছে নিরানব্বই নাম দিয়া হু আল্লাহ ইলাহা ইল্লাহ আল্লাহ নিজের পরিচয় দিছে আমি আল্লাহ কে ভালো মতে দেখ তাইলে তোর বিবেকের পর্দা খুলবে নাইলে একদিন দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে আজকে সূর্য এই এলাকায় বলতে বলতে ডুবছে আবাদা হতে পারে কালকে তোমরা কেউ আমাকে উঠতে দেখবে না আমি দুনিয়ার শত জায়গা চিনি এই দুই চোখে আমি একটা দেশ তো দেখি নাই এই পর্যন্ত একশো তিনটা দেশ দেখা শেষ আমার ষাটটা মহাদেশ দেখা শেষ আমার হ্যাঁ হ্যাঁ আমি শুধু উন্নত দুনিয়া নিউজিল্যান্ড দেখি নাই বাকি সব দেখা শেষ আর আল্লাহর দেখতে বেশি সময়ও লাগে না আমার পাসপোর্টের যে অবস্থা এখন আছে যদিও কথা মিডিয়ায় চলে যাবে আমার এয়ারপোর্টে যে টিকিট নিলেই চলবে আমি বড় অহংকার করে বলতেছি না আমি চিনি দুনিয়ার ওই জায়গা এক রাত্রে মাটির সাথে মিশায় দিছেন ওই জায়গা চিনি যে জায়গায় ঈসা আল ইসলাম দাঁড়ায় জিজ্ঞাসা করছে এক রাত্রে কিভাবে সমূলের অংশ করলো তো বলছে বিল আফিয়া ফুর্তি করতে করতে ঘুমায় গেছিলাম নিশ্চিন্তে সকালে উঠা দেখি হাফিয়া দুচকের ভিতরে আজকে সূর্য বলতে বলতে এই এলাকায় ডুবছে এখনো মাটিটা বলতেছে তামসি জাহরি মাসি রুকাফি বাতনি হইতে পারে এখান থেকে উঠা কেউ বাড়িতেও পোষতে পারবে না এর আগেই শোনা যাবে হাসপাতালে নিয়ে গেছে ডাক্তাররা ঘোষণা দিছে ডেড চলে গেছে দুনিয়ার থেকে হইতে পারে এরকম এই জন্য মাটি চব্বিশ ঘন্টা বলে তামসি আলা জহারি মাসিরু কাফি বাথনি আমার পেটে চলমান অতি সত্তর তুই আমার পেটে আসবি তারপরে দেখবি ব্যবহার এই জন্য আমি শেষ জায়গায় চলে আসছি যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি শুধু তোমাদের আয়োজন দেখে এতটুকু লম্বা করলাম তোমাদের পায়ে হাত দিয়া বলি যৌবনের মূল্যায়ন করো ওই যুবক নিজেকে বানাও যাতে আল্লাহ দেখা তোমাকে বলে দুনিয়ার মানুষ তোমাদেরকে দিলে দিবে আমি জানি দুনিয়ায় কতটুক মানুষকে ইজ্জত দেয় কতটুকু দিবে দুনিয়ার মানুষ ইজ্জত যদি দুনিয়ার মানুষ ইজ্জতই দিত তাইলে এখন বলতে হয় রাজনীতি কথা বলতেছি না মনের কথা বলতেছি হ্যাঁ তাইলে জুলাই সনদ নিয়ে এত টাল বাহানা কোনোদিন হতো না যদি মূল্যই দিত যুবকদেরকে যদি জনগণকে মূল্যই দিত যে জনগণ করছে যুবকরা করছে তাইলে জুলাই সনদ নিয়ে এত টাল বাহানা হইতো না এত গড়াগড়ি হতো না এত দাম কষাকষি হইতো না এত ছানাছানি হতো না এত ফ্যাটা হতো না এত চিল্লা চিল্লি হতো না দুনিয়ার মানুষ কতটুকু দাম দিবে দুনিয়ার মানুষ অতক্ষণ দাম দিবে যতক্ষণ তুমি চামচ হইতে পারো বস তোমার তরকারি বাড়া শেষ তোমার প্রয়োজন শেষ আমার কথা বিশ্বাস করো আল্লাহ তোমাকে দাম দিবে যদি তুমি মূল্যায়ন করতে পারো যৌবনের আমি হাদিস থেকে দেখাইতেছি কতটুকু দাম দিবে আল্লাহ বলে লাউলা সাবা বা খুসা ওই যুবকরা যদি জমিনে না থাকতো যে নিজেকে লজ্জাপতির মতো আল্লাহর ভয়ে গুটায় নিছে আল্লাহ বলে লাজালতু السما حديدا আমি আকাশকে লোহার বানায়া দিতাম ওয়াল আরদা صفصفা জমিনকে তমর وما انزلت من السماء قطره وما انبتت من الارض حبه জমিন থেকে একটা শর্ষের দানা আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা না بل انزلت হিমুল العذاب صبب একের পরে এক আযাব দিয়ে ধ্বংস করে ফেলতাম আর করবেন না কেন আল্লাহ ডাকে তারপরে তো আসে না বলে আমি ব্যস্ত আমি এই কাজে সেই কাজে এই সেবায় সেই সেবায় ব্যস্ত আল্লাহ ডাক যে অস্তিত্ব দিল নিরানব্বই পদের মালিক শুধু আল্লাহ হইলে না মনকে বুঝাইতে পারতাম শুধু আল্লাহ তো না রহমান রহিম মালিক قدوس سلام مؤمن محيمن عزيز جبار متكبر الخالق البارئ المصبر الغفار القهار الاحاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البصير حكام عدل الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيم الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القوي المتين العلي الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد المجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والقنيج والمغني المال الدار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله نيرانو بوي مالك الله داك باغ نماجه نبوي এই জন্যই এক আল্লাহওয়ালা কবরস্থানে বৈসা কানতে ছিল এক যুবক জিজ্ঞাসা করছে বাবা তুই কবরস্থানে কাঁদিস কেন এইখানে তোর কান্না দেখবেই বাকে আর তোর যদি কোনো প্রয়োজন থাকে মেটাই বই বাকে। তুই লোকালয়ে কাজ যায়া তো বাবা বলতেছে কেন কানতেছি জানিস যুবক বললে কি তুই বুঝবি বলে বল না বাবা দেখি বুঝে আসে কি না তো বাবা বলতেছিল চোখে দেখতেছি চোখে এই মানুষগুলা যখন দুনিয়ার উপরে ছিল আল্লাহ চব্বিশ ঘন্টা মাপ করার জন্য ডাকতেন কিন্তু কেউ মাপের জন্য হাত উঠাইত আজকে চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকে যুবক তোমাকে চব্বিশ ঘন্টা ডাকে এখন তো প্রথম আকাশ থেকে ডাকতেছে ইমাম বুখারি বলছে আমি বলি না হালমি মুস্তাক ফির ফির আলা তারপরে বাবা বলতেছিল বেটা সচক্ষে দেখতেছি এখন সবাই ২৪ ঘন্টা মাপ চাইতেছে আল্লাহ একবারও তাকায়া দেখে না জানি না কথাটা যুবকদের দিলে লাগাইতে পারছে কিনা আজকে মাত করার জন্য ডাকে কেউ হাত তোলে না না নারী না পুরুষ না যুবক না বৃদ্ধ না শাসক না শাসিত কেউ হাত উঠায় না কবরে যাওয়ার পরে মাপ চাবে ওই দিন আল্লাহর তাকায় দেখবে না এই জন্য আসো যুবক যৌবনের মূল্যায়ন করি পুরুষদেরকে বলতেছি পুরুষত্বের মূল্যায়ন করেন মা বলতেছি মাবুদ নারীত্বের মূল্যায়ন করি প্রত্যেক শ্রেণীর মানুষকে বলতেছি মূল্যায়ন করেন মৌত কখন চলে আসবে কেউ জানে না ওইখানে কোনো পরিচয় চলবে না যদি চলতো একটা বলতেছি একটা তাইলে আবু তালেবের কবর আজকে পঁচিশ তিরিশ না উনানব্বই থেকে এই পর্যন্ত আমাকে না উনানব্বই থেকে নিয়ে এই পর্যন্ত প্রতি বছর আমাকে কাদাইত না একবার না যতবার যেই ততবারই কাদায় আমি চিনি উনার কবর কোথায় কার পাশে কোন কবরস্থানে স্থানে যেটাকে ওলামারা জান্নাতুল মোয়াল্লা বলে উপরের জান্নাত মক্কার কবরস্থান কার পাশে খাদিজাতুল পাশে আবু তালেবের কবর ওই কবর আমাকে কোনোদিন কাদাইতো না বললাম তো থেকে কাদাইতেছে প্রতিবার দুইবার তিনবার প্রতি বছর বহুতবার কাদাইতো না আপনি চেনেন না আবু তালেবকে সম্পর্ক কার সাথে ছিল আপনি এটাও জানেন না আপনি কোথেকে জানবেন মোহাম্মদুর রস একটা কথা বলি কবরে প্রথম প্রমাণ করতে হবে প্রথম কবরের যারা বলে প্রথম সুয়াল মানর তিনটা প্রশ্ন হবে এটা কিন্তু প্রথম প্রশ্ন হবে মা কোনটা রাজুলি মোহাম্মদ ইমাম বুখারি লেখছেন ইমাম মুসলিম লেখছেন রহমতুল্লাহ আলাই প্রথম প্রমাণ করতে হবে আল্লাহর রসুলের রঙ্গে তুমি কতটুকু রঙ্গিন ছিলা। কেননা মোহাম্মদুর রসুল্লাহ না হইলে আমরা আল্লাহ চিনতাম না হ্যাঁ আল্লাহ চিনতাম না দিন চিনতাম না কোরআন চিনতাম না কোরআন পাইতাম না মোহাম্মদুর রসুল্লাহ না হইলে এক রাত্র তিরাশি বৎসরও পাইতাম না এক রাত্র যে তিরাশি আবাদত এত বড় মর্যাদা আমাদের কপালে না না আমরা তো চিনি আমার সমাজ চিনে না আমার সমাজের যুবকরা চেনে না আমার সমাজের কেউ চিনে না যদি তো তাহলে বাংলাদেশে কেন চিৎকার দিতে হতো কাদিয়ানিকে কাওয়ান কারণ অমুসলিম ঘোষণা করার জন্য কেন চিৎকার দিতে হইত যে কাদিয়ানিকে অম ঘোষণা করেন যেই দেশে নব্বই বা মুসলমান ওই দেশে কেন চিৎকার দিতে হতো হ্যাঁ সেমিনার কেন করতে হতো ওলামাদেরকে কেন এই জন্য জেলে যেতে হতো বুমের কেন শিকার হইতে হতো এই মোহাম্মদুর রসুল আমরা চিনি না বিদায় কবরের প্রথম প্রশ্ন প্রমাণ করতে হবে তুমি ওনার রঙ্গে কতটুকু রঙ্গিন প্রথম রঙিন বোখারি শরীফ উঠায় দেখেন আমি বানায় বলতেছি না মুসলিম শরীফ উঠায় দেখেন আমি বানায় বলতেছি না প্রথম প্রশ্ন হবে এটা এই জন্য পায়ে হাত দিয়া বলি নিজেকে মূল্যায়িত করি नहले दुनिया मूल्य कत क्षण कबीर कथाई तो सत्य मिले खाक में आहले शाह कैसे कैसे जमी खा गई नौजवान कैसे कैसे अचल ने न छोड़ा किसरा न डारा उसी से सिकंदर सा फाते भी दिहारा हर एक लेके क्या क्या हस सुधारा परा रह गया यही ठाट सारा बचपन ने तुझे बरसों खिलाया जवानी ने मजनू बनाया बुढ़ापे आके फिर क्या क्या सिखाया अजल तेरा कर देगी बिल्कुल सफाया तुझे दुनिया के रहो सबसे आला जीनत निराली हो फैशन निराला यूं ही जिया करता है क्या मरने वाला तुझे जाहिर ने में डाला जदा जी लगाने का दुनिया नहीं है ये इबरत की जा है तमाशा नहीं है अफा तुम अन्ना खलकना तुम अबस शुद्ध वो तिजो थे का जब ओजो बेसी दूर तुम तो गाजीपुर ठीक ना হ্যাঁ এটা গাজীপুর তো হ্যাঁ বাওয়ালের রাজা নাই কিন্তু জমিন নিয়ে কামরা কামরি এখনো চলতেছে কোডে আমরা চিনি কারা কামরা কামরি করতেছে আমরা এই দেশেই থাকি আমরা এই দেশেই বড় হয়েছি আমরা এই দেশে ব্যাকগ্রাউন্ড নিয়ে উঠছি আমরা চিনি কারা বাওয়ালের জমিন নিয়ে এখনো কামরা কামরি করে অথচ বাওয়ালের রাজা নাই ঐতিহ্য আছে ঐতিহ্য যুবক তোমার ঐতিহ্য থেকে যাবে আমারও ঐতিহ্য থেকে যাবে আমরা থান না চলো আজকে তবা করে আল্লাহর কাছে নিজেকে দামি বানাই পারবা তবা করতে কে কে পারবে দেখি তাইলে তবা করি আল্লাহ অতীত থেকে তবা করলাম বলো বলো মনের থিকা বলো মনের থিকা সর্বশেষ আজকের থেকে তবাকে অভ্যাস বানাও ঘুমের সময় তবা করে ঘুমাও নাইলে হইতে পারে একদিন তুমিও চিৎকার দিবে আমিও চিৎকার দিব কিন্তু আর তাকায় দেখবে না আজকে চব্বিশ ঘন্টা ডাকে শুধু তবার জন্য আর সর্বশেষ আজ থেকে নামাজ ছাড়বো পাক্কা ওয়াদা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন